প্রত্যেকটা কথা বুকে লেগে গেছে।
ওকে কেউ বুকে মারিস না, ও তো মরে যাবে, অন্য জায়গায় মার মারা।
সময় আসলে জায়গা মতো ফেরত দেবো।
জায়গার মতন ফেরত দিতে গেলে পরিমনে হয়ে যাবি, বাচ্চা পাবি কিন্তু ভাতার পাবি না মনা।
এ রোস্টাররা কি খবর?
চৈতালি রায়, খবর কলকাতা।
আজকে তো একটা পরি নিয়েছি, মাটির পরি, তো অনেক সুন্দর লাগতেছে পরি রে, সুন্দর লাগতেছে না? আমি জানি সুন্দর লাগতেছে। তো অনেক সুন্দর একটা কিউট একটা পরি নিয়েছি।
পরি পরি মারাচ্ছিস, পরীকে উঠতে বল, তারপর তো বিশ্বাস করবো ওটা পরি। বক্কা সুদা।
নিয়েছি তখন তো দম হবই না, আমি জানি। তোকে হারা দিন ওই যে জঙ্গলে বসে থাকে ভিডিও বানাবো, আমি আগে কই ওখানে গমু, 10 বছর পরে গমু, তোকে জঙ্গলে এই তোকে ভিডিও বানাবো, তোরা পরি না ভিডিও বানাবি না।
না আমাদের দম নেই, তুই দম বের করার জন্য সোনাগাছি থেকে মেয়ে ভাড়া করে এনেছিস তাই তো?
ঠিক ঠিক। তো পরি নিয়ে এলাম ভিডিও বানানো, কেমন লাগছে কমেন্ট বক্সে বলে যাও সবাই।
তোর কমেন্ট বক্স চেক করতে গেলাম, শোষা ছাড়া কিছুই পেলাম না। কেন রে, শোষার ব্যবসা করছিস নাকি?
আচ্ছা, তোমরা কি কোনোদিনও তোমাদের এক্স এর বিয়েতে নেমন্তন্ন পেয়েছো?
প্রেম করতেই পারলাম না, এক্স তো দূরে থাক।
আসলে আমার এক্স এত ছেঁচড়া যে তার বিয়েতে আমাকে নেমন্তন্ন করলো। প্রথমে ভাবছিলাম ছোট লোকটার মুখটা আর দেখবো না।
প্রেম করলে বড় লোক আর ছেড়ে গেলেই ছোট লোক, তোদের মতন মেয়েদের এটাই ডায়লগ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক, আমিও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্রী নই। আজকে ওর বিয়েতে গিয়েই ওর ভাইকে পটিয়ে দেখাবো, আর তখনই বুঝবে কত ধানে কত চাল।
তুমি আবার জলাতে গিয়ে মন্ত্রী ঘন্টায় যাও না, না হলে যে আসবে সে বাজিয়ে দিয়ে চলে যাবে মনা, টেরও পাবা না।
লাইফে হ্যাপি থাকতে শিখো, একজনকে নয় একসাথে 10 জনকে ভালোবাসতে শিখো।
ওটাকে ভালোবাসা বলা হয় না, ওটাকে বারো ভাতারি বলা হয়।
ঠিক বলেছো।
আমি তো ভেবেছিলাম তোমাকে ছাড়া আমি বাঁচবই না, ওমা এখন দেখছি আমি তো উড়ছি।
সে তো দেখতেই পারছি তুই উড়ছিস, একবার ওয়োতে আর একবার সোনাগাছিতে।
ঠিক ঠিক।
গাড়িটা দেখেছিল অনেক জনাই, চালিয়েছিল কতজনা।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে।
শ্মশানে যাবে না সোনাগাছি যাবি সেটা দেখেই বোঝা যাচ্ছে।
আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
মানুষটা উপরে গিয়ে ভাবছে, সেদিন যদি আমার ছেলেটা যদি পলিথিন ইউজ করতো তাহলে এরকম বাল জন্ম হতো না।
আর একটু মেকআপ না করলে হয় তো, একটু টোনারটা মেখে আর
ভাই মেকআপ করে কে যায় ভাই শ্মশানে?
বেশ্যা মাগি বারো ভাতারি।
আর এইদিকে চুলটা দেখো আমি একটু আঁচড়িয়ে নিচ্ছি। আর এইদিকে আমার লুকটা দেখো কেমন, একটু পরি পরি লাগছে না আমাকে না দেখতে?
নিজেকে পরি পরি ভাব, আর পাবলিক বলে ওই দেখ রেন্ডি যাচ্ছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ফাইনালি সেই দিন আজকে এসেছে। তো আর তোমাদের কাছ থেকে কিছু লোকাবো না, বলেই দিচ্ছি, আসলে আমার মায়ের আজকে স্বাদ।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
হ্যাঁ, আমার প্রায় 17 বছর বয়স, তো এখন মা প্রেগনেন্ট।
এ তো খুশির খবর, বিরিয়ানি ফ্রি তো?
হ্যাঁ, বলতে কোনো লজ্জা নেই আমার, সিরিয়াসলি।
লজ্জা কি করে থাকবে, সব তো বিরিয়ানির সাথে বিক্রি করে দিয়েছিস।
হ্যাঁ।